এখন আন্তর্জাতিকভাবে চক্রান্তে আলেম যেন এক হতে না পারে, এদের যদি কোটি টাকা ব্যয় করা লাগে করো, আলেম যেন এক হতে না পারে। কারণ আলেম ওলামা এক যদি হয়ে কাজ করেন, আমার এই দেশের মধ্যে কোনো মায়ের সন্তানের সাহস নাই আলেমের চোখের দিকে তাকায় কথা বলবে। ভাই এই সময় নেই, স্লোগান দিবেন রাস্তায়, কারণ আর একবার স্বাধীন করতে হবে আমার দেশকে। জুলাইয়ের যে স্বাধীন করছেন এতে সফল হয় নাই, হয়েছে?
সফল হয়নি, হয়েছে
সফল যদি হয়ে থাকে তো এখনো কেন স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়?
এখনো কেন ধর্ষণ করা হয়?
সফল হয়ে থাকলে বাবার সামনে তার মেয়েকে কেন ধর্ষণ করা হয়? স্বাধীনতার সফলতা আসলে কেন ব্যবসায়ী দিব্যি আরামে নিরাপত্তার সাথে সে ব্যবসা করতে পারে না?
ব্যবসা করতে পারে না,
এই স্বাধীন হবে না।
এই স্বাধীন হবে না।
খোদার কসম, আমি মুসলমানের সন্তান এবং আমি বৈধ নাগরিক হিসাবে বলছি, আল্লাহর কসম, ইসলামের স্বাধীন যতদিন হবে না ততদিনে জমিনের মধ্যে শান্তি আসবে না, আল্লাহর কসম।
মুসলমানের সন্তান আল্লাহর কসম,
আপনি মানেন না মানেন সেটা আপনার বিষয়।
সেটা আপনার বিষয়।
শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম।
ঠিকানার নাম
সহজ কথা, ইসলাম ছাড়া শান্তি দিতে কেউ পারবে না।
সহজ কথা, কেউ পারবে না, কেন পারবে না?
কেন পারবে না? কে দিবে? আমি।
কে দিবে?
আমার জিহ্বা না পাক, অন্তর না পাক, চোখ না পাক, আমি স্বার্থপর। যে আমাকে স্যালিউট দেয় আমি তাকে সহযোগিতা করি, যে করে না দেয় না আমি তার বিরোধিতা করি, তাহলে আমার দ্বারা সমাজে শান্তি আসবে না।
যে তার বিরোধিতা করে শান্তি আসবে না।
ইসলাম কি বলে?
ইসলাম কি বলে?
দুইজন দেখা হলে কি দাও?
দেখা হলে কি বলে?
সালাম মানে কি?
সালাম মানে কি?
এই শান্তি শুরু হয়ে গেছে।
শান্তি শুরু হয়ে গেছে।
দুদিক থেকে সালাম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, শান্তি বর্ষিত হোক, দুই দিক থেকে শান্তির দোয়া।
শান্তির দোয়া।
ইসলাম কি বলে?
ইসলাম কি বলে?
ও বড়রা, তোমরা ছোটদেরকে মায়ার নজরে দেখো, ও ছোটরা তোমরা বড়দেরকে সম্মানের নজরে দেখো।
ও বড়রা, নজরে দেখো, ও ছোটরা নজরে দেখো।
তো বড়রা যদি ছোটদেরকে মায়ার নজরে দেখেন ইসলাম অনুযায়ী, তাহলে কোনোদিন বড়রা ছোটর উপরে জুলুম করবে না।
জুলুম করবে না,
ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখে, কোনোদিন বড়দের সাথে ছোটরা বেয়াদবি করবে না।
নজরে দেখে করবে না।
এটা ইসলাম পারবে। যেমন নগদ প্রমাণ দেই, এই যে আপনারা একটা সমাবেশ করেছেন, ধরে নেন এই সমাবেশটা, এই জামায়াতটা যদি আপনাদের গাজীপুরের কোনো টাকাওয়ালা করে,
সমাবেশ করেছেন, সমাবেশটা
তাহলে এই মানুষগুলোকে এখানে আনতে হলে ফ্রি গাড়ি দিতে হবে,
গাড়ি দিতে হবে,
আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে হবে।
পৃথিবীর এই থার্ড ক্লাসের বিছনা দিলে জুতার বাড়ি মারবে, সত্য কথাটা বলে। এরপরে নাস্তা দিতে হবে, না হয় চেয়ারের বাড়ি। আমি কি নতুন বলতেছি না, পিছনে এগুলো হচ্ছে? খালি প্যাকেট কম পাইছে চেয়ারের বাইরে বেরি। আর কুলাঙ্গার কিছু ওই দলের মধ্যেই থাকে, ওরা ভিডিও করে জাতিরে জানায় আমরা কত বড় বেয়াদব। দেখো, বাইরের মানুষ দেখায় না, নিজেদের লোকেরা দেখায়। চিন্তা করেন। এরপরে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য পুলিশ দরকার, র্যাব দরকার, সর্বশেষ যদি হিমশিম খায় তখন কুত্তা দরকার।
নিয়ন্ত্রণের জন্য পুলিশ র্যাব দরকার, কুত্তা দরকার।
কারণ মানুষ বেইমানি করে, কুকুর বেইমানি করে না।
বেইমানি করে না।
আমি কথাগুলো শুনতে খারাপ লাগলো, আমি সত্যটাই বলতেছি।
সেটাই বলতেছে,
মানুষ বেইমানি করে, সিকিউরিটি গার্ড, বডি গার্ড, বডির উপরে গুলি মারে, কিন্তু কুকুর না খায় মালিকের পাহারা দেয়।
উপরে গুলি মারে
কুকুর মানুষের ক্ষতি করে না, মানুষ মানুষের ক্ষতি করে।
মানুষের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে।
কিন্তু বলেন তো, এখানে আপনাদের গাড়ি ভাড়া দেওয়া হয়েছে, বিছানা ভিআইপি, পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের বিছানা আছে?
বিষয় আছে,
বসার পরে কোনো কষ্ট আছে?
কষ্ট আছে,
কে বড়, কে ছোট, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, সব একাকার।
সব একাকার।
নাস্তা দেওয়া হবে নাই, বরং কিছু টাকা রেখে দেওয়া হইল মাদ্রাসার জন্য।
রাস্তা বড় হবে রেখে দেওয়া মাদ্রাসার জন্য।
নিয়ন্ত্রণের জন্য কতগুলো র্যাব পুলিশ আছে এখানে?
পুলিশ আছে,
নাই। কোনো আওয়াজ আছে?
আছে,
কোনো পেরেশানি আছে?
পেরেশানি আছে।
এটা কিভাবে সম্ভব? ইসলাম মানলেই সম্ভব। এর নাম ইসলাম।
ইসলাম ইসলাম কি বলে?
ইসলাম কি বলে? কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দাও। ইসলাম দিয়ে যদি দেশ চলে, তাহলে কোনো কর্মচারী শ্রমিক মে দিবস পালন করা লাগবে না, বেতন এমনিই পেয়ে যাবে। আর এখন মে দিবস পালন করিয়াও শ্রমিকের অধিকার আদায় হয় না, রাস্তায় মুসিল, আগুন জ্বালাও পোড়াও পুলিশের ভিড়া, এগুলো চলে না? আপনারা গাজীপুরের মানুষ, তো এটা ভালো জানেন।
এটা ভালো জানেন।
আর আমাদের বদভ্যাস, দোষ করছে একজনে, ক্ষতি করে আর একজনের। আপনি গার্মেন্টস মালিক আপনাকে টাকা দেয় না, বেতন দেয় না, শ্রমিকদেরকে বলছি, তা আপনি তার সাথে বুঝবেন, রাস্তাঘাটে বাসে আগুন দিবেন কেন?
বলছি আগুন দিবেন কেন?
রাস্তা বন্ধ করে দিবেন কেন? ওই যাত্রীর দোষ কি?
দোষ কি?
এগুলো সব সমাধানের একটাই পথ, ইসলাম।
ইসলাম।
আল্লাহ হেদায়াত দান করুন। আমি কথাগুলো কি কোনো দলের ব্যানারে বলছি? কিন্তু এই কথাগুলো বিষের মতো লাগে কিছু মুসলমানের কলিজায়। ধর্ম প্রমাণ, এই কথাগুলোই কোনো ইমাম সাহেব আগামী জুমায় যদি মসজিদে বলে, উপায় কি? কমিটি বলবে এক মাসের ছুটি। কয় মাসের ছুটি? কারণ বলে শিয়ালের হাতে মুরগি আমানত। শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন পরে আমানত পাবেন? 3 দিন। হ্যাঁ, শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ধর্ষক খুনিদের হাতে দিলে তাই হয়। আল্লাহ হেদায়াত দান করুন। আমি যে আয়াত পড়েছি, আয়াতের মূল বিষয় হলো আল্লাহর কাছে মানুষ কারা, কারা জান্নাত পাবে? সব মানুষ জান্নাত পাবে না। আসলে যারা মানুষ তারা জান্নাত পাবে। সেই আসল মানুষ কারা, এই আয়াতের মধ্যে সে বয়ান। তর্জমাটা বলি, এরপরে 10-15 মিনিট আমি ব্যাখ্যা করে বিদায় নিব। যেহেতু আমার আর এক জায়গায় প্রোগ্রাম, আপনার ভালোবাসা নিয়ে আর এক জায়গার বরদোয়া নিয়ে কোনো নেওয়ার যুক্তিকতা আমার নেই। আল্লাহ পাক শেষ পর্যন্ত মাহফিল কবুল করেন। আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। জমিনের মধ্যে যারা কোরআন শিখবে, অন্যকে কোরআনুল করিম শিক্ষা প্রদান করবে, তাদের মতো দামি শ্রেষ্ঠ কেউ নাই। ডাইরেক্ট কোরআন শিখা, আলিফ বা তা সা শিখাইতেছি, এটাও শ্রেষ্ঠ। আবার আমরা যারা ব্যাখ্যা শিখাইতেছি বয়ানের দ্বারা, এটাও সেই শ্রেষ্ঠ মজলিস। আবার কোরআন বুঝার জন্য আমরা অন্য কিতাব পড়ি 16 বছর, 15 বছর, 20 বছর, এগুলো এই জন্য এদেরকে বলা হয় তলিবুল ইলম। আর তলিবুল ইলম যারা আল্লাহর কোরআনের এলেম তালাশ করে যারা, এদের দাম কত? বলে এরা যখন জমিনে পদাচারণ করেন, এদের কদমের নিচে ফেরেশতারা নূরের পাখা বিছায় দেন। গর্তের পিপিলিকা এদের জন্য দোয়া করে, সমুদ্রের প্রাণীরা এদের জন্য দোয়া করে। হাত্তাল হাইতানু ফিল মা। কার জন্য দোয়া করে? যে আল্লাহর কোরআনকে ধারণ করে।
ধারণ করে।
শুধু তাই না, আমি কোরআন পড়ি, আপনাকে পড়াই। এখানে যারা সহযোগিতা করবে, টাকা দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, আমি আলেম হইয়া যে বরকত পাবো, সম্মান পাবো, পুরস্কার পাবো, আমাকে সহযোগিতা যারা করবে আল্লাহ তাদেরকেও সে পুরস্কার দান করবেন। এলমেরা এজাজ করদান বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব হক নাদারাত, দোস্ত খলকা জারেরা নিস্ত ই খসলত একে দিনদারেরা। এই মজলিসটাও শ্রেষ্ঠ মজলিস। এত শ্রেষ্ঠত্বের কারণ কি বলে? শ্রেষ্ঠত্ব জিনিস এখানে পাওয়া গেল। জমিনের মধ্যে দুইটা জিনিস বড় দামি, আল্লাহর দেওয়া কিতাব আর আল্লাহর দেওয়া ব্যক্তি। সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, আর সমস্ত আল্লাহর দেওয়া কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম। এখানে কোরআনের কথা হবে, এজন্য এই মজলিসের দাম। এখানে শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবীর আলোচনা হবে, এজন্য এই মজলিসের দাম। এখন এই মজলিসটা আল্লাহর কাছে এত দামি, আর সে আজিমে আল্লাহ ফেরেশতা দিয়ে এমন একটা মজলিস মিলায় ফেলছেন। সুবহানাল্লাহ। না, আল্লাহ ঘোষণা দিয়ে দিছেন, এই প্যান্ডেলে যারা হাজির হয়েছে এদের জীবনের সব গুনাহ মাফ। এই মজলিসটা এত দামি, এই পুরা প্যান্ডেলের চারদিক থেকে ফেরেশতারা হাতে হাত লাগায়া বেষ্টন দিয়া আরশে আজিম পর্যন্ত তাদের দাঁড়ানো। নবীজি বলেন, এই মজলিসটা যতক্ষণ চলবে ততক্ষণ অনবরত রহমত বর্ষণ হবে। নবীজি আরো বলেন, কেউ যদি ঘর থেকে এই মজলিসে বের হয়, প্রত্যেকের সাথে 70,000 রহমতের ফেরেশতার কাফেলা আল্লাহ লাগায় দিছেন। এখানে আসার পরে কোরআন ও হাদিসের একটা মাসআলা যদি শিখতে পারেন, নবীজি বলেন 100 নফল নামাজের সওয়াব পেয়ে যাবেন। যদি এখানে বসে আহলে হক ওলামাদের বয়ান শুনে অনেকগুলো মাসআলা শিখতে পারেন, 1000 রাকাত নফল নামাজের সওয়াব পেয়ে যাবেন।
আরো মজার কথা, এখান থেকে যখন আপনারা নবী বলেন তওবা করে বিদায় নিবেন, মায়ের গর্ভ থেকে বাচ্চা যেমন নিষ্পাপ দুনিয়াতে আগমন করেন, এই কোরআনের বাগান থেকে প্রত্যেকটা মানুষ গুনাহমুক্ত নিষ্পাপ হয়ে বাড়ির দরওয়াজায় ফিরে যাবেন। তওবা করিয়া বিদায় হতে হবে, তওবা ছাড়া না। কেউ যদি তওবা করে মোনাজাত দিয়া বিদায় হয়, আল্লাহ না করুন রাস্তার মাঝে যদি কোনো দুর্ঘটনা হয়, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাত দিয়ে দিবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। তো শ্রেষ্ঠ মজলিসে আল্লাহ আমাদের কবুল করেছেন। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আলহামদু আলা নি'মাতি আমানুন লিজাওয়ালিহা। নিয়ামত পেয়ে যারা শুকর আদায় করবেন, শুকরের বরকতে আমার আল্লাহ ওই নিয়ামতকে তাদের জন্য স্থায়ী করে দিবেন। আরো আস্তে করে বলেন। তাহলে এই মজলিস বড় দামি, কোরআনের মজলিস বড় দামি। কেন বলে কোরআন দামি? আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ আসতেছে, বড় দামি। কোরআনের বাগানে আসার কারণে স্পষ্ট রসুলের হাদিস, অনেকে কিন্তু বয়ানের নিয়তেও আসে না, এমনও আছে। শুনছে ওখানে মাইকের আওয়াজ কেন, হঠাৎ করে ভালো লাগছে এসে দাঁড়ায় রইছে। আল্লাহ কয় ফেরেশতা, অনেকেই তো বয়ানে আসছে, কিন্তু ওই বান্দা তো বয়ানের নিয়তে আসে নাই। তোমরা জানুনি? ফেরেশতারা বলেন, ও আল্লাহ, যেই বান্দা বয়ান শোনার নিয়তে আসে নাই, এর হালাত কি, এর মর্যাদা কি পাবে? বলে, যারা বয়ানের নিয়তে আসছেন, যারা বয়ানের নিয়তে না আসিয়াও দাঁড়ায় গেছে, আমি আল্লাহ এদের সাথে তাকেও মাফ করে দিলাম। ধানের সাথে সিটা যেমন এক দামে বিক্রি হয়, ঠিক তেমনি ভাবে নেককারদের সাথে গুনাহগারেরাও আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে। এবার আসেন হাদিসের উপরে কথা, সময় সংক্ষিপ্ত, আয়াত নিয়ে কথা বলি।
নিয়ে কথা বলি।
আল্লাহ বলেন আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি। রহমান হলেন তিনি খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন যিনি। এখান থেকে একটা পয়েন্ট খেয়াল করেন, আল্লাহ বলতে গিয়ে ধারাবাহিক বললেন আমি এমন রহমান, কোরআন শিখাইয়া মানুষ সৃষ্টি করেছি। অর্থাৎ আমার শিক্ষা আগে, সৃষ্টি মানুষের পরে। কিন্তু বাস্তব তার উল্টা। আমাদের সৃষ্টি প্রথমে, তারপরে আমরা শিক্ষা করেছি। তাহলে কেমন হবে? আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কুরআন। আল্লাহর বলা এমনটাই ছিল যুক্তিযুক্ত যে আমি আগে মানুষ সৃষ্টি করেছি, তারপরে কোরআন শিক্ষা দিয়েছি। কিন্তু আল্লাহ উল্টা বললেন কেন? আমি আগে মানুষ বানাই নাই, কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। আল্লাহ উল্টা বললেন কেন? এই প্রশ্নের জবাবটাই আজকের বয়ান ইতি হবে ইনশা আল্লাহ। উল্টা বললেন কেন? সৃষ্টি আগে, শিক্ষা পরে। আল্লাহ কয় না, আমার কোরআন শিক্ষা আগে, তারপরে হলো সৃষ্টি তোমার। তোমারে আমি আগে বানাই নাই, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আল্লাহ উল্টা বললেন কেন? মুফাসসিরিন কেরাম বলেন, ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ ঠিকই বলেছেন, আমাদের বুঝের বড় অভাব। আমাদের বুঝের কি বড় অভাব। অভাব না থাকলে তাফসির কেন এক এক রকম এক একটা হবে? বলে আমার বুঝ আর আপনার বুঝ এক না। আজকে আমাদের সবার বুঝ যদি এক হয়ে যাইত তাহলে তো বয়ান লাগতো না। কারণ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ দুইজন নাকি একজন? তাল মিলাইয়েন না, খুব বুঝা শুনে বলবেন। আপনার আমার আল্লাহ কয়জন? আপনার আমার আল্লাহ দুইজন না, আপনার আমার আল্লাহ এক, নবী এক না নবী দুই? কোরআন, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি তাও, বিদায়বেলা কাফনের সংখ্যা পুরুষের তিনটা, মহিলাদের পাঁচটা, কালার হবে আলাদা। আমগো হুজুরদের কাফনের কাপড় হবে এক কালারের, আপনাদেরটা আর এক কালারের, কালারও এক, কালারও এক, কবরের সাইজও।
জানাজার সিস্টেমও নাকি আপনাদের গাজীপুরে লাশ পিছে রেখে জানাজা পড়ে? জানাজার সিস্টেমও এক, কবরের সাইজও, কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা, তাও বুঝি আলাদা, তাও এক। আমাকেও যেই প্রশ্ন করবে আপনাদেরও সে একই প্রশ্ন, হিন্দুদের সে একই প্রশ্ন। কয়টা কয়টা প্রশ্ন? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আসছি এক, যাব এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তারপরও বয়ান করবো কেন আপনাদেরকে আলাদা?